আসসালামু আলাইকুম। Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের নবম শ্রেণীর বাংলা বিষয়ের পঞ্চম অধ্যায়ের যে কাজগুলো রয়েছে আমরা তার উত্তরগুলো আজকে দেখে নিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আমাদের পঞ্চম অধ্যায়ের যে শিরোনাম তা হচ্ছে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি। আমরা নানা রকম লেখা এর আগের ক্লাসে পড়েছিলাম, যেমন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, প্রায়োগিকমূলক লেখা। এই সকল লেখা সম্পর্কে আমাদের ধারণা রয়েছে। এখন এই ধারণার উপর ভিত্তি করে আমরা বিবরণমূলক রচনা তৈরি করব। নিচে তোমাদের জন্য চারটি ধারাবাহিকভাবে ছবি দেয়া হলো। এই ছবিগুলো তোমাদেরকে ভালোভাবে দেখতে হবে এবং এইগুলোর উপর ভিত্তি করে একটা বিবরণমূলক রচনা তৈরি করতে হবে। এক একটি ছবির জন্য একটি করে অনুচ্ছেদ লিখতে হবে। রচনাটির আয়তন হবে 250 থেকে 300 শব্দের মধ্যে। রচনার শুরুতে একটি শিরোনাম দাও এবং বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো। মানে তোমাদের আমার বাংলা খাতা যেটা তোমরা বছরের শুরুতেই তৈরি করেছিলে সেইখানে তোমরা রচনাটা শুরু করবে। এখানে বলা রয়েছে তোমাদের এখানে চারটা ছবি ধারাবাহিকভাবে দেয়া রয়েছে। এই চারটা ছবির ওপর ভিত্তি করে তোমাদের কিছু ছোট ছোট করে অনুচ্ছেদ লিখতে হবে এবং সেই অনুচ্ছেদকে মিলিয়ে তারপরে তোমরা একটা রচনা তৈরি করবে। আশা করছি আমার কথা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা প্রথম ছবিটাকে দেখি। প্রথম ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্র সৈকতের পাড় দেখা যাচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সমুদ্রের যে পানি খুবই উঁচুভাবে আসছে, এখানে ঘূর্ণিঝড় দেখানো হচ্ছে। আর আমরা এই যে লাল পতাকা দেখতে পাচ্ছি, এগুলো দ্বারা আমরা সতর্ক সংকেত বুঝতে পারছি যে ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেত হিসেবে এই লাল পতাকাগুলো লাগানো হয়েছে। তো এর জন্য আমরা একটা শিরোনাম দিয়ে তারপর আমরা অনুচ্ছেদগুলো তৈরি করব। তাহলে চলো অনুচ্ছেদ 1 দেখে আসি। আমরা প্রথমে একটা শিরোনাম দিয়েছি, তা হচ্ছে ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত। অনুচ্ছেদ 1-এ আমরা লিখব, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে প্রায়ই ভয়ঙ্কর ও শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানতে দেখা যায়। এই সময় সাগর অনেক উত্তাল রূপ ধারণ করে, কেননা গভীর সাগর থেকেই ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে উপকূলের দিকে ধাবিত হয়। এই ঘূর্ণিঝড় সৃষ্টি হলে দেশের আবহাওয়া অধিদপ্তর তাদের অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আগে থেকেই পূর্বাভাস জানাতে পারে। ফলে সাগরে অবস্থানরত জাহাজের নাবিক, জেলে ও আশেপাশে অবস্থানরত মানুষকে জানানোর জন্য তারা বিভিন্ন সতর্ক সংকেত জারি করে। দেশের রেডিও, টেলিভিশন, সামাজিক যোগাযোগ মাধ্যম সকলেই এই পূর্বাভাস সম্পর্কে অবগত হয়। এই সতর্ক সংকেত পেয়ে নাবিক ও জেলেরা দ্রুত তাদের জাহাজ, মাছ ধরা ট্রলার এবং নৌকা নিরাপদ জায়গায় নিয়ে আসে। পাশাপাশি উপকূলীয় অঞ্চলগুলোতেও এই সতর্ক সংকেত দেয়া হয়। এই সংকেত পেয়ে তারা তাদের যান ও মালের ক্ষয়ক্ষতি কমানোর জন্য আগে থেকেই ব্যবস্থা নিতে পারে। ছবিতে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। তো প্রথম ছবির ওপর ভিত্তি করে প্রথম অনুচ্ছেদ লেখা শেষ। পরের অনুচ্ছেদ আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের একদম ভয়ঙ্কর তাণ্ডব আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থায় মানুষের কি কি ক্ষতি হয়েছে, ঘরবাড়ি কি ভেঙে গিয়েছে, চাল উড়ে গিয়েছে, গাছপালা সব ভেঙে গিয়েছে, এরকম একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমাদের এই অনুচ্ছেদে আমরা ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থার একটা ব্যাখ্যা লিখব। তাহলে চলো অনুচ্ছেদ 2-এ চলে যাই। ছবিতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় তার ভয়ঙ্কর ও শক্তিশালী আক্রমণে ঘরবাড়ি, গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে। এটি মূলত ঘূর্ণিঝড় সংগঠিত হওয়ার পরবর্তী অবস্থা। ছবি থেকে বোঝা যাচ্ছে জনজীবনের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। বড় গাছগুলো ভেঙে লুটিয়ে পড়েছে, ঘর বাড়ি ভেঙে চালাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, নৌকাগুলো ভেঙে পড়ে আছে এখানে সেখানে। ঘূর্ণিঝড়ের থাবা মূলত এরকম ভয়ঙ্কর ও বিধ্বংসী হয়ে থাকে। ঘূর্ণিঝড় এতটাই শক্তিশালী হয় যে উপকূলীয় অঞ্চলের যেদিক দিয়ে এটি আঘাত হানে সেই দিকে সব ঘরবাড়ি, গাছপালা, পশু পাখি সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে যায়। আক্রান্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়, গৃহপালিত গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি মারা যায়, পুকুর, জলাশয় সব ডুবে যায়, সুপেয় পানির প্রবল সংকট দেখা যায়। তো আমাদের অনুচ্ছেদ 2-এর ব্যাখ্যা শেষ। আমরা অনুচ্ছেদ 3 নিয়ে যে ছবিটি দেয়া রয়েছে তা দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি আশ্রয় কেন্দ্র, আর সেই আশ্রয় কেন্দ্রের চারপাশে যে পানি উঠে গিয়েছে, মানে ঘূর্ণিঝড়ের সময় যে পানিটা গ্রামে ঢুকে গিয়েছিল তার কারণে সবকিছু তলিয়ে গিয়েছে, এরকম একটা চিত্র দেখতে পাচ্ছি এবং মানুষ আশ্রয় কেন্দ্রে রয়েছে সেটা দেখতে পাচ্ছি। তো এটার উপর ভিত্তি করে একটা অনুচ্ছেদ যদি আমরা দেখে নিই, অনুচ্ছেদ 3-এ আমরা লিখব যে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে এলাকার সব মানুষ নিজেদের জানমালের বাঁচানোর জন্য চেষ্টা করে। এর জন্য সরকার কর্তৃক নির্মিত আশ্রয় কেন্দ্রগুলোতে তারা আশ্রয় নেয় এবং জানমালের রক্ষা করে। আশ্রয় কেন্দ্রগুলো এসব মানুষের জন্য অনেকটা নিরাপদ, কেননা এটি এমনভাবে তৈরি করা হয় যাতে ঘূর্ণিঝড় তাতে আঘাত হানতে না পারে। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়ার পর শুকনা খাবার যেমন চিড়া, গুড়, খাবার স্যালাইন, প্রয়োজনীয় ঔষধ, টর্চ লাইট ইত্যাদি সাথে নিয়ে আশ্রয় কেন্দ্রে অবস্থান নেয়। পাশাপাশি সরকার ও বিভিন্ন এনজিও দুর্যোগের এই সময়ে ঘূর্ণিঝড় কবলিত মানুষকে খাদ্য সামগ্রী, প্রয়োজনীয় খাবার পানি, ঔষধপত্র সহ সবকিছু দিয়ে সহায়তা করে। ফলে মানুষ সেখানে নিরাপদে অবস্থান করতে পারে। এভাবে তারা ঘূর্ণিঝড়ের সেই ভয়ঙ্কর সময়েও তাদের জীবনকে রক্ষা করতে পারে। তো আমাদের অনুচ্ছেদ 3 দেখা শেষ। সর্বশেষ যে ছবিটি রয়েছে তা দেখে নিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ, গ্রামের মানুষ তারা আশ্রয় কেন্দ্র থেকে ফিরে এসে আবার পুনরায় তাদের নিজেদের যে আবাসস্থল সেটা তৈরি করছে। নারী পুরুষ উভয়ই তাদের ঘরবাড়ি তৈরি করছে। তাহলে এটার জন্য আমরা যে অনুচ্ছেদ লিখব তা হচ্ছে, এ ছবিতে ঘূর্ণিঝড়ের পর এর তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যাওয়া ঘরবাড়ি মেরামত করার বিষয়টি তুলে ধরা হয়েছে।
মানুষের নিরাপদ বসবাসের জন্য ঘরবাড়ি অত্যাবশ্যক। সেজন্য ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে মানুষ আশ্রয় কেন্দ্র থেকে ফিরে নিজেদের বাসস্থান বানানোর কাজে লেগে পড়ে, কেননা তাদের পূর্বের বাড়িঘর ঝড়ে ক্ষতিগ্রস্ত, ফলে এগুলো মেরামত করা অনেক জরুরি। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সামগ্রী দেওয়া হয় এবং তাদের ঘরবাড়ি তৈরির জন্য আর্থিকভাবে সহায়তা করা হয়। আবার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকেও এ ব্যাপারে সহযোগিতা করা হয়। এভাবে সবার সম্মিলিত সাহায্য সহায়তায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ পুনরায় তাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারে। তো আমাদের এখানে চারটা ছবির ওপর ভিত্তি করে যে চারটা অনুচ্ছেদ তৈরি করতে হবে তা আমাদের দেখা হয়ে গেল। এখন আমাদের বলা রয়েছে যে তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও, তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লিখে রাখো। তুমি এই যে এতক্ষণ ধরে চারটা অনুচ্ছেদ যে লিখেছো, এই চারটা অনুচ্ছেদ মিলিয়ে তুমি একটা রচনা তৈরি করবে। সেই রচনাটা তোমার বন্ধুদেরকে বা সহপাঠীদেরকে দেখাবে এবং তার কিছু মতামত এখানে লিখে দিবে। ঠিক আছে, তাহলে চলো দেখি যে তোমার বন্ধু তোমাকে কিভাবে মতামত প্রদান করতে পারে বা তুমি নিজে অন্যের রচনা দেখে কিভাবে মতামত প্রদান করতে পারো সেটা একটু দেখে নিই। এখানে আমরা লিখেছি যে আমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিম্নরূপ। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোয় প্রায় ড্যাঙ্কর ও শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানতে দেখা যায়। ঘূর্ণিঝড়ের ভয়ঙ্কর ও শক্তিশালী তাণ্ডবে ঘরবাড়ি গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে এলাকার সব মানুষ নিজেদের জানমাল বাঁচানোর জন্য চেষ্টা করে। ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে মানুষ আশ্রয় কেন্দ্রে থেকে ফিরে নিজেদের বাসস্থান বানানোর কাজে লেগে পড়ে। তো এরই মধ্যে তোমাদের 5.1-এর যে কাজগুলো ছিল বা ছক পূরণ ছিল শেষ। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের 5.2-এর যে কাজ রয়েছে তা দেখিয়ে দিব এবং পরবর্তী ভিডিওতে এই অধ্যায়টি শেষ করে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।